হ্যালো বন্ধুরা, তো আমি স্বপ্না নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি খুব সম্ভবত ব্লগ ভিডিও বানাই না, তো তার আগে বলছি যে কেন ব্লগ ভিডিওটা বানাচ্ছি। তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো এক লাস্ট আমার হাতে এটা চলে এসেছে, তো তোমাদেরকে পরে আমি এটা খুলে দেখাচ্ছি। তার আগে মানে আমি বলতে চাই যে এটার পিছনে কতটা কষ্ট করতে হয়েছে, তারপর আমি এই জায়গাটা আসতে পেরেছি। আর তার আগে মানে দুটো আমার কপিরাইট স্ট্রাইক পড়েছিল, তারপরে আমার চ্যানেলটা রিজেক্ট হয়ে গেছিলো। তারপর আমি কিভাবে মানে এটা চ্যানেলটাকে ঠিক করে আমি হলো গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু এই জার্নিংটা খুবই কষ্ট, মানে প্রচণ্ড কষ্ট। মিনিমাম 3 বছর মতো, 3 বছর তো হ্যাঁ 3 বছর তো হয়েই গেছে আমার এই চ্যানেলটা। মানে প্রথম একটা করেছিলাম, সেটা তো কোনো রকমে ডিলিট হয়ে গেছিলো, তারপরে করেছিলাম। তো এটা তোমাদের দাদা ভাইয়ের আইডি, তো সেখান থেকে আমি করতাম। তো তারপরে হলো মেয়ে ছোট ছিল তখন, আর মানে আমি খুব সম্ভবত প্রথমে রিলস বানাতাম, তো করতে করতে ছেড়ে দিয়েছিলাম। তারপরে আবার হলো পুনরায় হলো আবার মানে চেষ্টা করলাম। তারপর মেয়ে ছোট তো ওই জন্য খুব সম্ভবত হয়ে ওঠে না, আর তার জন্য আমি সবসময় পারি না মানে ভিডিও করতে। তার মধ্যেও চেষ্টা করি, মানে আমার খুব একটা শখ যে একটা মানে ইউটিউবে একটা জায়গা তৈরি করব, আর তোমাদের ভালোবাসা না পেলে কোনোদিন হতো না। আর তাছাড়াও জানো আমার চ্যানেলে দুটো স্ট্রাইক ছিল, তো তারপর আমার চ্যানেলটাকে পুরোপুরি রিজেক্ট করে দিয়েছিল। তা মানে আমি দুটো এক মাস পর্যন্ত পুরো টানা ভিডিও ছাড়তাম না। তো আমার ভিডিওটা মানে অনেক রকমভাবে কন্টেন্ট আমার ইউটিউবে ছাড়া হয়ে গেছিলো, তো এটা তোমরা কোনো রকমভাবে এই ভুলটা করবে না। আর তারপরে হলো মানে আমি হলো চায়না ভিডিও নিয়ে সেগুলো আমি আমার নিজের ফোনে একটা আলাদা অ্যাপ থেকে এডিট করে আমি ছাড়তাম। তো তার জন্য আমার প্রচুর পরিমাণে ভিউ এসেছিলো। তো সেখান থেকে আমার মনিটাইজেশনটা অন করা, কিন্তু সেখান থেকে আমি দুটো স্ট্রাইক পড়ে গেছিলাম। তারপরে তো আমি তো পুরো ইউটিউব ছেড়েই দিয়েছিলাম যে আমি ভিডিও করবো না, কিন্তু তারপরে আমার দুটো স্ট্রাইক পড়েছিল। সে দুটো স্ট্রাইকটা আমি মানে একদিন সব ভিডিওগুলো প্রাইভেট করে দিই, করে দেওয়ার পরে দেখি আপন ইচ্ছে আমার রিজেক্ট হওয়া চ্যানেলটা ঠিক হয়ে গেছিলো। তো তারপরে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছিলো, মানে আমার 10 মিলিয়ন না হলে তো মনিটাইজেশন অন হয় না, তো সেটা হয়েছিল। তো তারপরে গিয়ে আমার এখন $10 জমিয়ে আমার এখন মানে তারপরে এই যে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর বড়দের আশীর্বাদে পেয়েছি। তো বন্ধুরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করো, মানে আমি এই অবধি আমার ভীষণ কষ্ট করতে হয়েছে। তো যাই হোক, তোমরা যদি একটুখানি ভালোবাসা দাও তাহলে আমি আরও অনেক জায়গায় যেতে পারবো। আর এই দেখো আমার গুগল অ্যাডসেন্সটা আজকে আমি মানে অনেকদিন এসেছে, কিন্তু তোমাদের সাথে খুব একটা শেয়ার করা হচ্ছিল না, এটা আমার কাছে ছিল না, যেহেতু আমি এখন ভাড়া বাড়িতে আছি বারাসাতে, আর এটা আমার মানে বাড়িতে এসেছিলো, তো বাড়ি থেকে নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। এই দেখো এটা হলো গুগল অ্যাডসেন্স, এর মধ্যে একটা পিনকোড আছে, তোমরা যারা যারা জানো। আর মানে আর প্রথমত তোমরা একটা চেষ্টা করবে নিজস্ব কন্টেন্ট, মানে কারোর কন্টেন্ট ইউজ করবে না। আমি তো জানতাম না, ওই জন্য আমি এই ভুলটা করেছিলাম, তোমরা কিন্তু এই ভুলটা করবে না। আর তারপরে আমি সব কিছু প্রাইভেট করে দেওয়ার পরে আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছিল। তো চলো আর এত দূর মানে যেতে পেরে নিজেকে সত্যি আমার খুব খুশি হচ্ছে। আর তোমরা একটু ভালোবাসা দিও। আর এই যে দেখে নাও। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের স্ট্রাইক নিয়ে বা আরও কোনো কথা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদের দ্বিতীয় ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে কি করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই।